কথা ছিল ভোরের শিশির ভেজা ঘাসে হাতে হাত রেখে দুজন হাঁটব, মাখব গায়ে দুজন মিষ্টি রোদ্দুর, তার কাঁধে মাথা রেখে সারা জীবন থাকব। কখনো যদি হয় কভু কোনো ভুল, নতুন করে আবার সাজাবো অনন্ত, যেমন করে পুরাতন সব কিছু ভুলে নতুন করে সেজে উঠে সেই বসন্ত। কথা ছিল রাত্রিবেলায় উঠোনে বসে করব দুজন মিলে জ্যোৎস্না বিলাস, নদীর পাশে বসে করব কত শত গল্প, আর নিব প্রকৃতিদের থেকে আয়েশ। কথা ছিল ঝর্ণার জলে ভিজব দুজন, দেখব সাগরের দোল খেলানো ঢেউ, দুজন দুজনের হয়েই থাকব আমরা, কখনো যাব না ছেড়ে আমরা কেউ। সবই ছিল ঠিক, আছি এখনো আমি, যাইনি হারিয়ে, তবে কত শত স্বপ্ন বুনি সে গেছে হারিয়ে। সব ভুলে বহুদূরে সে থাকেনি অবশেষে, সে কথা রাখেনি।